নারীবাজির সাথে চলাফেরা করো, একদিন, দুই দিন, তিন দিন নারীবাজির সাথে গেলা, হ্যাঁ, 3 দিন পরে তোমার মধ্যে ওই আখলাক চলে আসবে, মজা পাইয়া ফেলবা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সাবধান সাবধান, বন্ধু বানানোর ক্ষেত্রে খুব সতর্ক থাকবা। 2 নম্বর মন্দ বন্ধুর উদাহরণ দিচ্ছেন কামারের দোকানের সাথে। কিসের দোকান বলেন, কিসের দোকান? আল্লাহর রসুল বলেন, ওয়াকিরিল হাদ্দাদ, কামারের দোকানের উদাহরণ হলো ইউহরিকু বাদানাক, তুমি যদি কামারের দোকানে কিছুক্ষণ বসো, ওই কামারের দোকানের স্ফুলিঙ্গ বা আগুন এসে হয়তো তোমার শরীরকে জ্বালায় দিবে, কোনো জায়গায় পড়বে, তোমার ঠসা পড়ে যাবে। আও সাওবাক, অথবা তোমার কাপড় কোনো দিকটা পুড়ে যাবে। আও তাজিদু মিনহু রিহান খবিসাতান, তোমার শরীরও পড়ে নাই, তোমার কাপড়ও পড়ে নাই, কোনো ক্ষতি হয় নাই। বন্ধু, আল্লাহ রসুল বলেন, তারপরও তুমি কামারের দোকান থেকে বের হওয়ার পরে মানুষ বলবে তোমার সাথে ধোঁয়ার গন্ধ করে, ঠিক কিনা? এই যে উদাহরণ কে দিয়েছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো বন্ধুর উদাহরণ কার সাথে দিছেন? আতরের দোকানের সাথে। মন্দ বন্ধুর উদাহরণ কার সাথে দিছেন? মুহতারাম হাজিরিন, এই যে পানির মৌসুম আছে, পানির মৌসুম, এই পানির মৌসুমে নৌকার নৌকা বোঝাই করে পিকনিকে যায়। এই পিকনিকের 100-150 যুবকের ভিতরে দুই তিনটা যুবকে এভাবে নেশা লয়া লয়, নেশা লয়া লয়। তারপরে ওই চরে যাইয়া যখন এইভাবে নৌকা থামায়া চলাফেরা করে, গ্রুপ গ্রুপ বসে, বলবেন, হুজুর আপনি গেছেন কিনা, আপনি দেখছেন কিনা, সব খবর আমার কাছে আছে। ওই গ্রুপ গ্রুপ বসে আর কিছু সরল সোজা যুবক ঘুরে ফেরা করে, তখন তারা চিন্তা করে তারা কি করে, তারা কি করে, যাই দেখে তারা বলে, ভাই আমার একটু দেও না, নেও বন্ধু নেও, খাও, ফিরি ফিরি খাও। এক মাস পরে আবার বাড়িতে আসার পরে বাবাকে চাপ দেয়, মাকে চাপ দেয়, আমি আবার পিকনিকে যাব কেন? ওই যে নেশায় পাইছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে যেরকম ভালো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকেও, আমাদের ছেলে মেয়েরা, আমার মেয়ে কেমন মেয়ের সাথে চলাফেরা করে। মুহতারাম হাজিরিন, এখন অধিকাংশ বদকার মেয়ের সাথে চলাফেরা করার কারণে ভালো ভালো মেয়েগুলো নষ্ট হচ্ছে, হচ্ছে কিনা? দেখতেছি আমার মেয়ের বান্ধবী আমার বাসায় আসতেছে, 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 অথচ তার চলাফেরা আরো মন্দ মানুষের সাথে। এজন্য তার টার্গেট হলো ওই ভালো মেয়েটাকে, ভালো ফ্যামিলির মেয়েটাকে নষ্ট করা।
সতর্ক থাকতে হবে, ছেলেদের বেলায় সতর্ক থাকতে হবে, মেয়েদের বেলায় সতর্ক থাকতে হবে। মেয়েদের বেলাও আজকে অহরহ দুর্ঘটনা ঘটছে। কেন? তালাশ করে দেখা গেছে তার বান্ধবী ছিল নষ্ট, তারপরে তালাশ করে দেখা গেছে তার বান্ধবীর বান্ধবী বান্ধবী ছিল আরো বড় নষ্ট। ওই কালেকশনে আসতে আসতে একটা মেয়ে যখন একটা পরিবার থেকে নষ্ট হয়ে যায়, পুরা পরিবার আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। কথা ঠিক কিনা ভাই? এই জন্য মুহতারাম হাজিরিন, মোমেন সরল হয়, বোকা হয় না। মোমেন সরল হয়, বোকা হয় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শ্রেষ্ঠ মোমেন, তিনি সরল ছিলেন, বোকা ছিলেন না। কি ছিলেন না? এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যখন এসে বলেন, বন্ধু আজকে আসছি আমার জীবনের সমস্ত নেক আপনাকে দিয়ে দেওয়ার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাকল ছিলেন না সরল ছিলেন? মোমেনের বৈশিষ্ট্য, মোমেন সরল হয়। মোমেন কি হয়? আমরা সরল হব কিন্তু ব্যাকল হব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বন্ধু আজকে এত মায়া আমার জন্য, তোমার জীবনের সমস্ত আমল দিয়ে দিবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বন্ধু একটা শর্তে, আমার পুরা জীবনের নেক আমল আপনাকে দিয়ে দেব, আপনি শুধু আল্লাহ রসুলের সাথে 3 দিন যে গারে সৌরে ছিলেন, ওই গারে সৌরের 3 দিনের আমল আমাকে দিবেন, আমার জীবনের সমস্ত আমল আপনাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরল ছিলেন, বেকল ছিলেন না, বেআকল ছিলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর শোনো, আমার জীবনে আছেই কি? আমার জীবনের পুঁজি হলো আল্লাহর রসুলের সাথে গারে সওরের মধ্যে যে 3 দিন ছিলাম, এটি আমার জীবনের পুঁজি। হাসরের ময়দানে আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ আমার জীবনে কিছুই নাই, শুধু তোমার রসুলের সাথে 3 দিন গারে সওরে ছিলাম, ওই আমলের বদৌলতে তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সবগুলি দরজা দিয়ে ডাকবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরল ছিলেন, মোমেন ছিলেন না। সূরা লাহাব নাজিল হয়েছে। সূরা লাহাব, সূরা লাহাব কার ব্যাপারে বলেন? কার ব্যাপারে? আবু লাহাব। শুধু কি আবু লাহাব? আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিলের ব্যাপারে। আবু লাহাবের শাস্তি যে কি হবে, উম্মে জামিলের শাস্তি যে কি হবে। একদিন উম্মে জামিল দেখতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহতে নামাজ পড়তেছেন। এই জন্য উম্মে জামিল বড় একটা পাথর লইছে, সেজদায় গেলে আল্লাহ রসুলের মাথা মুবারকে মারবে, আজকেই শেষ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। উম্মে জামিল যখন পাথর নিয়ে আসতেছে, তো দেখতেছে সামনে আবু বকর দাঁড়ায় আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন উম্মে জামিল পাথর নিয়ে আসতেছে।
এইভাবে আসতে আসতে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন, আল্লাহ তাআলা আল্লাহর রসুল এবং উম্মে জামিলের মাঝখানে আল্লাহ তাআলা একটা পর্দা দিয়ে দিলেন। কেন পর্দা দিয়েছেন? আল্লাহ তাআলার ওয়াদা, ওয়াইযা ক্বারাতাল কুরআনা বাইনাকা ওয়া বাইনাকা হিজাবাম মাসতুরা। যারা নামাজে দাঁড়ায় কোরআনে কারীম তেলাওয়াত করে, তাদের মাঝখানে, তাদের শত্রুর মাঝখানে আল্লাহ তাআলা বলেন, আমি একটা পর্দা টেনে দেই। তো উম্মে জামিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, মানে উম্মে জামিল আর দেখতেছে না, পাইতেছে না। এবার উম্মে জামিল বলে, আবু বকর, তোমার বন্ধু কই? আমি তো একটু আগে তোমার বন্ধুকে এখানে দেখছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন, আমি যদি বলি আমি দেখি নাই, তাহলে আমি তো সিদ্দিক, আমার লকব তো সিদ্দিক লেগে গেছে, আল্লাহ তাআলা সিদ্দিকের খাতা থেকে আমার নাম কেটে দিবেন। আর যদি বলি এই যে এখানে, তাহলে আল্লাহর রসুলের উপরে সে আঘাত করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি কত সহজ সরল, তিনি জবাব দিয়েছেন, উম্মে জামিল, খুঁজে দেখো। সুবহানাল্লাহ বলেন। আমি দেখি নাই, আমি জানি না, অথবা এই যে, এটাও বলে না। কি বলছেন? খুঁজে দেখো। কি দেখো? খুঁজে দেখো, তালাশ করো। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা অতি সহজ সরল হব, বেআকল হব না। পরিবারের বিষয়ে আমরা উদাসীন হব না। আমাদের ছেলে মেয়েদের ব্যাপারে আমরা চৌকান্না থাকবো, সতর্ক থাকবো। তাদের বন্ধু, তাদের সহপাঠীর বিষয়ে আমরা খুব সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।